এই যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্যে রাষ্ট্রীয় পর্যায়ে এটা সাধ্য অনুযায়ী চেষ্টা করা ফরজ না? আসতে কয় ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলতেছে ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। দেখেন না চরমোনাই পীর সাহেব হুজুরে আগে বিএনপির কাছে খুব ভালো আছিল না? আসতে কয় দেয়। এই এবার অন্যান্য দলের কাছে খুব ভালো না? আর এখন গালাগালি তো আর শেষ নাই, এইবার সুযোগ পাইলে মারতেও তো চায়। কি কামটা করছে, কি অপরাধটা কি করলাম? অপরাধ করছি এতটুকু, চাঁদাবাজি বন্ধ করার জন্য বলছি না আর কিছু কইছি? হ্যাঁ, এতটুকুই তো। মানুষ হত্যা বন্ধ করার জন্য বলছি। মিথ্যা কেস দিয়ে হাজার হাজার ফ্যামিলি, এই কেস বাণিজ্য, এইটা থেকে ফেরার জন্য বলছি। গেছিলাম খাগড়াছড়ি কিছুদিন আগে, আমাদের একজন মুজাহিদ দায়িত্বশীল, এই ওরাই একটা নথির ভিতরে কেসে প্রায় 1100-র মতো প্রায় কম বেশি আসামি করছে। এখন কামটা করে কি, আসামি দিয়া এখন ওই নেতার কাছে যায়, টাকা পায় আর নাম কাটে। এরকম কাটতে কাটতে আমি সেদিনকে শুনিয়ে আসছি, প্রায় এখনো বলে 175-র মতো আছে, আর বাকিটা কাটছে। এখন আমাদের দায়িত্বশীলদের কাছে টাকা চাইছে 40,000। এখন তো গরিব মানুষ, ওর কাছে তো টাকা নাই। এখনো বলতেছে ভাই আমার কাছে তো টাকা নাই। শেষ পর্যন্ত প্রায় 6 মাসের মতো জেল খাইটিয়া এইবার বাইরেই আসছে। এরপরে আমার সঙ্গে দেখা করে আর এই কাহিনী বলতেছে। এই যে ঘটনা, এই যে হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে এইভাবে ধ্বংস করা, এর পরিবর্তনের জন্য আমরা কথা বলবো না? না অন্যায়ের পক্ষেই কথা বলতে থাকবো? হ্যাঁ, ইমান থাকে, আসতে কয় যাই, আল্লাহর হুকুম পালন হয়। আমার মালিক কি বলে? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায়। হুকুম কার? মাল্লাম ইয়াহকুম বিমা অমাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা যআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ের বিরুদ্ধে তোমাদের যদি শক্তি থাকে অন্যায়কে হাত দিয়া ফিরাও।
ওই পরিমাণ শক্তি না থাকলে মুখ দিয়ে বইলা ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। এই শেষের অবস্থানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো ইমানের দুর্বল অবস্থা। এখন যতক্ষণ শক্তি থাকবে মুখ দিয়ে বলা লাগবে না, নাহলে ইমান থাকে? আসতে কয় থাকে? আরে বলতে বলতেই তো আল্লাহর রহমতে একসময় পরিবর্তন আল্লাহ করিয়ে দিতে পারে, ঠিক না? না বললে যাই আরো বেকায়দা হইয়ে যাইবে, ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলি, যখন এইটা বলা শুরু করছি, ওরে খোদা রে খোদা, এখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র মারিয়ে ফেলাবার জন্য বক্তব্য নেতারা দেয় না যে বিশ্বাস চরমনে যেখানে বাবা সাইজ করবা, নাউজুবিল্লাহ কর। এই খবিসের দলেরা, এই তোরা তোদের ইঙ্গিতে কে আমরা দুনিয়াতে আসছি না আল্লাহ পাঠাইছে? এই রুহ থাকতে হায়াত থাকতে কেউ বিদায় যেতে পারবে? হায়াত না থাকলে এক সেকেন্ড কেউ রাখতে পারবে? ওই ভয় দেখাইয়া লাভ নাই। অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে কথা বলতেই থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আসতে আমাদেরকে গ্রাম্য একটা কথা আছে, কুমিরকে সর্দির ভয় দেখাইয়া লাভ নাই। কুমির থাকেই পানিতে, ওর আবার সর্দির ভয় ডাকে, ঠিক না? 1987 সাল ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে, আর এখন চলতে আছে 25। একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। কি আমরা তো একেবারে ছোট দল তো, আর আমাদের লোকজন সমর্থন তো নাই, এর জন্য তো যায় না। এই সুযোগ কিন্তু বহুত ছিল, বহুত সুযোগ। আওয়ামী লীগ এই 24-এ বিরোধী দল বন্ধ বানাইতে চাইছে। বিএনপি কি আলোচনা করে এত আপনারা জানেন, আমি জানি, কথা বুঝেন? কিন্তু সাদাবাস, খুনি, গুম করে, মিথ্যা বলে, হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে কেস দিয়া সংসার ধ্বংস করে, আমাদের দেশের টাকা পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি করে। এই ওই সদ্য ভূমিমন্ত্রী 620টার মতো শুধু বাড়ি পেয়ে গেছে 3 দেশে, দাম প্রায় 5700 এত কোটি টাকা। কথা ঠিক না বেঠি? এখন এদের ক্ষমতায় যাওয়ার জন্যে আমরা সহযোগী হব, আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করবে, আল্লাহর ফজল করবে আপনাদের দোয়ায়। হুঁশ থাকতে, জীবন থাকতে কখনই অন্যায়।
ঠিক না ঠিক? বসো, শোনো, কি হবে তা জানি না, আল্লাহর হুকুম তো মানা লাগবে। আসতে বলে, আল্লাহর হুকুম তো মানা লাগে। তবে বাজানদেরকে শুনাই রেখে যাই যারা পর্দার আড়ালে আছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। আয়াতের অর্থ ঠিক আছে না ভুল টুল কইছি? এখানে দুই একজন না, প্রত্যেকটা মানুষ। এই কার সঙ্গে ডাকে? তার দলে নেতা নেত্রী। আমার মালিক ডাক দিয়া বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে। আমি না আল্লাহ। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর। এক কথায় যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। ওই কথা সবসময় মনে রেখো। হাদিসের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনের ভিতরে ফেলাইল, আল্লাহু আকবার, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আবার আগুনের দিকে প্রসাব করে। এই ব্যাঙের পানির পরিমাণ কতটুকু? এতটুক পানি আগুনের কাছে যায়, আর এতটুক পানি যারা এত বড় বিশাল প্রকৃতির কুণ্ডলী এইটা নেবে? আবার যখন পানি শেষ, আবার পানির ভিতরে লাফ, আবার পানি ঢুক গেলে উঠে আবার আগুনের দিকে প্রসাব। জিজ্ঞাসা করে, ব্যাঙ তোর এই পানি তো আগুনের কাছেও যায় না, এতটুক পানিদের আগুন নেবেও না, এরকম কেন করো? তখন ব্যাঙ উত্তর দেয়, আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখো, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল।
এই আগুন নেবজে, পানি কাছে গেছে, কিন্তু হাদিসের ভিতরে আল্লাহর রসুল বলেন যে খবরদার ব্যাঙ মাইরো না। এই ব্যাঙ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুন নেভে সহযোগিতা করছে, কি হবে তা জানি না। আর ওই কাকলাইশ রক্ত চোষা শোনেন না, আগুনে ফুটেছে, এই কেন কাছেও যায় না জ্বলেও না, গলে নমরুদ এবং তার দলের দেখো তাদের পক্ষে একবারিতে মারতে পারলে 100 নাকি আমল নামায় জমা। কি শোনেন নাই? শোনেন কথা কিছু শোনেন, তা কি হইবে তা জানি না। কিয়ামতের ময়দানে যখন উঠব, আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, হে রেজাউল করিম, হে আব্দুর রহিম, হে রহিমা খাতুন, আমার কাছে কি নিয়ে আসছো? যদি বলতে পারি মালিক রে কি আনছে জানি না, তবে একটা কথা বলি, আমি তোমার পক্ষের লোক। কথা কয় না? এই ওসিলা ধৈর্য দিলে মালিক জান্নাতে দেবে না? আসতে কর, আল্লাহ মাফ করুক। এই যে ভোটের ব্যাপারে অনেকে বুঝিও না, কথা আসছে বললে ফেলাই। আব্বাজান রহমাতুল্লাহি আলাই তিনি বলছেন, আমার জীবনে আমি ভোট দিছি মাত্র কয়েকটা। কারণ ভোট তো আমরা অনেকে সিল মারি, ভোট অত সহজ জিনিস না। ভোট মানে সাক্ষী দেওয়া, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে মতামত ব্যক্ত করা। এখানে এই কেউ আসবে, ওই আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট, তিনি এই গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এখন বিএনপি কোন নীতি আদর্শ লালন করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এখন তোমার কাছে তো মতামত চাইছে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীক নিয়া তোমার সামনে মতামত চাইবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই, এখন তুমি মতামত প্রকাশ করো। এর নাম হলো সিল, এর নাম হলো ভোট। ভোট দিয়ে কেউ গরিব হয় না, ধনীও হয় না, কিন্তু ভোট দিয়ে ইমান যাওয়ার সম্ভাবনা থাকে। অত সহজ মনে করছে? মন চাইছেন আর একটু লাল চা খাইছেন, আর একটু মুড়ি খাইয়া 500 টাকা 1000 টাকা পাইয়া এইবার ধরাকে সরা জ্ঞান মনে না করিয়া যা মনে কথা করছেন। এরা যত চুরি, যত চাঁদাবাজি, যত টাকা বিদেশে পাচার, আর যত খুন, যত গুম, যত আয়নাঘর জুলুম, এই প্রত্যেকটা একটা গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে।
পাগলামি মনে করছেন মনে হয় না? মনে করছেন পাগলামি? শুনাই রেখে গেলাম, কে মানবেন তা জানি না। আমাদের কেউ রাগ করিয়েন না। আর ভুল হইলে কোন হুজুর ভুল হইছে, আর ভুল না হইয়া সোজা হইয়া কবরে যাইয়েন। কবরে কিন্তু কোনো দলাদলি নাই। এই কবরে যদি পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, যথেষ্ট। কি মাপ পাবে? যদি অন্যান্য পরিচয় দেয় পায় পায় মাপ পায়, পায় না। এই জন্য আমার বাজানদেরকে বলো সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে। পথ বড় পিচ্ছিল। তবে দুঃখ সহকারে একটা কথা বলিয়া যাই, এই 53 বছর স্বাধীনতা হইল বাংলাদেশ, এত লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, 54 বছর চলছে, এত বাংলাদেশে মুসলমান শতকরা 100-র ভিতরে 92 জনের মতো, 100-র মধ্যে 92। এই মসজিদ মাদ্রাসার অভাব আছে? ঢাকা বাংলাদেশের রাজধানী, বলা হয় মসজিদের নগরী বলা হয়। রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব আছে? কিন্তু এই 53 বছরে এই ইসলামী নীতি আদর্শটা পরাজিত। দরবেশ হইছে, কপালে দাগ পড়াইছে, হাজি সাজছ, হ্যাঁ, এইসব কোন নামাজ, এইসব কোন হাজি গাজি, এ মালিকের কোনো প্রয়োজন নাই। মালিকের প্রয়োজন হলো বন্দা আমি বান্দি যেভাবে বলছি প্রতিটা ক্ষেত্রে এইভাবে চলছে কিনা, আমার হুকুম মানছে কিনা, এতটুকু দরকার। এই জন্য তো আল্লাহর ওলিরা দোয়া করতো, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে খোদায়া। হে আমার মালিক, ওই দরবেশি মরবেশি আমার দরকার নাই। মালিক দয়া মায়া করে তুমি তোমার খাস বান্দা হিসেবে আমাকে কবুল করো। দিন কে সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं की সামনে, রোজে মাহশর ক্যা জবাব হ্যায় মুস্তফা কি সামনে। আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিতে যাইয়া তার দান দান মোবারক শহীদ হয়ে গেছিল, মাথা মোবারকের ভিতরে হেলমেট ভাঙ্গে ঢুইকে পড়ছিল, রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকা গেছিল। আখারে এই আল্লাহর হাবিবের দিন তোমার আমার সামনে নিব নিব প্রায়, সূর্য ডুবে ডুবে প্রায়। ওদিকে যে খুব দরবেশ হইছি, খুব নামাজি, এই আল্লাহর ওলি কাকে বলে আমি বুঝলাম না কিছু। হ্যাঁ, এই আল্লাহর বান্দারা, আমার মালিক তোমার আমার নামাজ দিয়ে করবে কি, রোজা দিয়ে কি করবে, হজ দিয়ে কি করবে? হ্যাঁ, একটা মানুষ আর একটা মানুষ নাই। কুফুরি তন্ত্র মন্ত্র জালেমদের সহযোগিতা করবা, ওদের নামাজ পড়ো, ধোকাবাজি পাইছেন কোথায়? কোথায় পাইছেন? দোয়ায়ে কুনুত যখন প্রত্যেক ভিতরে নামাজের ভিতরে আমরা পড়ি, কি পড়ি? ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। পড়েন না, পড়েন না? অর্থ জানেন? মালিক, যারা তোমার বিরুদ্ধাচরণ করে, যারা তোমার নাফরমানি করে, ওদের সহযোগিতায় আমি থাকবো না। কথা কয় না। আর পড়িয়ে টড়িয়ে ভেতরের নামাজ মসজিদের বাহিরে বের হয়ে যায়। এইবারে স্লোগান দেওয়া শুরু করে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক। এই মানুষ মারে, খুন করে, গুম করে, চাঁদাবাজি করে, চুরি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, হেইডার চরিত্র যদি ফুলের মতো, তাই তোমার বাড়ির পাশের কুত্তার চরিত্রটা কি? হ্যাঁ কি? আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাইকে। কে মানবে কে মানবে না তা জানি না। আল্লাহ কুতুব রহমতুল্লাহ আলাই চরমোনাইয়ের জমিনে ঘুমিয়ে আছে। আল্লাহর কুতুব বলতেন যে ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না, মানুষকে বোঝাতেও পারলাম না, বাস্তবায়নও দেখলাম না। এই আফসোস নিয়ে আল্লাহর কুতুব চরমোনাইয়ের জমিনের ভিতরে ঘুমাই আছে। কথা কয় না। আর এই দরবেশরা ওই বনি ইসরাইলের সেই হাদিসের কেসে মনে রাখো, হ্যাঁ হাজার বছর বন্দি কি করছে ও না, ওদের নাফরমানির কারণে রব্বুল আলামিন কি বলছেন? জমিন উল্টে ধ্বংস করো। কি হাদিস না? আসতে কয় দেয় হাদিস না? এক ব্যক্তি 24 ঘন্টা মালিকের এবাদতে বন্দিগি, এবাদতে লিপ্ত 24 ঘন্টা। দিনে রোজা আল্লাহরে ডাকে, রাতে তাহাজ্জুদের ভিতরে আল্লাহকে ডাকে, কোরআনুল কারীম তেলাওয়াত, জিকির আজকার, পুরা এবাদতে কাটাইয়া দেয়। এই ফেরেশতারা বলতেছে, মালিক এই জমিনের ভিতরে তোমার এমন এক বান্দা, এ তো 24 ঘন্টা তোমার এবাদতে লিপ্ত, তার ব্যাপারে কি করি? কলে ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। কথা কয় না, ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। মালিক ব্যাপার তো কিছু বুঝলাম না। কলে জমিনের ভিতরে এত অন্যায়, এত অবিচার, এত জালেম, এত কিছু চলছে, এই ব্যাপারে ওরা একদিন ঘোরাও বেঁকা হয় না, একদিন চিন্তাও হয় নাই, এই জন্য ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। এবাদাত বোঝা লাগবে। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নির্ভেজাল স্বচ্ছ ঈমান যদি তোমার থাকে, অল্প আমল করবে, নাজাত পেয়ে জান্নাতে।
আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কেউ কষ্ট পাইতে আছেন? রাগ করেন টরেন নাকি? রাগ করে কোনো লাভ আছে? আবার রাগ করলে লাভ হইবে কি? রাগ হইলে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে হইয়েন, এত শুনাইতেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, কথা কয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জলকা আম হেমার। হে কবরের যাত্রীরা, আজকে দুনিয়ায় চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আরে আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক ধনী, আমি অমুক বড় লোক, আমি অমুক বংশের অমুক শিক্ষিত। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়ায় চক্ষু দুইটা খোলা থাকবে, যখন চিরতরে চক্ষু বন্ধ, সেদিনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান্ধিবে। এখন তোমাকে মনকে বলো, ওরে মন, কোথায় গেল আমার সর্দারগিরি, কোথায় গেল আমার টাকার গরম, কোথায় গেল আমার বংশের গরম, কই এখন তো আর কেউ আমার কাছে আসে না। ছোট বাচ্চারা আব্বা আব্বা কইয়া ডাইকে আমার বুকের ভিতরে ধারাস ধারাস পড়ে, আহারে আমি আর বাচ্চার ডাকে সাড়া দিতে পারি না। ওই খুলনায় আব্দুল্লাহ ছিল, যুবক, খুব ভালো ছেলে ছিল। আমরা যাওয়ার পরে মাহফিলের সময় প্রায় নাস্তা নিয়ে আসছো। আরে পরের বছর যাওয়ার পরে দেখি আব্দুল্লাহ আসে না। আমি জিজ্ঞাসা করি, ব্যাপার কি, আব্দুল্লাহ কোথায়? কলে হুজুর আব্দুল্লাহ দুনিয়াতে না, অল্প বয়স। আহারে আব্দুল্লাহ যখন মরা লাশ নিয়ে ঘরের বারান্দায় রাখলো, ছোট 2.5 বছরের বাচ্চাটা বাপের কাছে যেয়ে ডাক দেয়, আব্বা ওঠো, আব্বা ওঠো। আরে অনেকক্ষণ ডাকার পরে বাচ্চা বিরক্ত হইয়া বলে, আব্বা ঘুমায়, আব্বা উঠবে না। আহারে এরকম তো একদিন আসবে, আল্লাহ, দুনিয়ার সব কিছু পড়ে থাকবে, কিন্তু বাজান মাতুব্বারি সর্দারি আর কাজে লাগবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মালিক যখন দুনিয়াতে নিয়ে আসছেন একদিন কিন্তু রওনা করা লাগবে, কিন্তু বাজান দুনিয়ার থেকে বিদায় হব কি নিয়ে রওনা করলাম?
দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠগো, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ কবরের যাত্রীরা, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আমার মালিকের কাছে দিলটাকে ভাইঙ্গা গুনার কথা মনে কইরা দুই চোখের পানি ছাইরা যদি মালিককে করুণ স্বরে ডাক দাও, এ আমার দয়ার মালিক, আরে নাফরমান তোমার দরবারে হাজির, ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না।